আজ বন্ধুরা আমি শোল মাছ নিয়েছি। আমি এই জ্যান্ত শোল মাছের আম শোল বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। বন্ধুরা আমি এখন শোল মাছটাকে কেটে নিচ্ছি। শোল মাছটা কিন্তু খুব বড়, এর কিন্তু আম শোল কিন্তু খুব ভালো হবে। মাছটা এখন কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসছি। মাছের পিসগুলো কিন্তু অনেক বেরিয়েছে। এবার মাছগুলোকে আমি এখন ধুয়ে নিয়ে আসছি। বন্ধুরা এখন মাছগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন মাছ থেকে জলটা ঝরে গেছে, এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন মাছটাকে ভালো করে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য এটা রেখে দিচ্ছি। এবার আমি মশলাগুলো বেটে নেব। আম দিয়ে শোল মাছের রেসিপি বানানোর জন্য আমি এখন জিরে বেটে নিচ্ছি আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা নিয়েছি, একসঙ্গে বেটে নেব। জিরে আর লঙ্কাটা বেটে নিয়েছি। এবার আলাদা করে সাদা সরষে বেটে নিচ্ছি।
এখন মশলাটা বেটে নিয়েছি। এবার আমি কাঁচা আমটা কেটে নেব। এখন আমটাকে কেটে নিয়েছি। এবার মাছটা ভেজে নেব। এখন উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নিচ্ছি, তারপর মাছগুলো ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে এক পিস এক পিস করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উলট পালট করে দিচ্ছি। এখন মাছগুলোকে উলট পালট করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন মাছটা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে মশলাটাকে একটু কষে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ওগুলো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। মশলার সঙ্গে আমটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। এখন আম আর মশলাটা ভালো করে একটু কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এখন টকটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন অনেকটা ঝোলটা শুকিয়ে গেছে। এবার এই রেসিপিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। আর আপনারা এইভাবে কাঁচা আম দিয়ে শোল মাছের রেসিপি বাড়িতে বসে বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।